নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতো আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, পশ্চিমবঙ্গের নব সভাপতি, মানে নতুন সভাপতি রাজ্যের বিজেপির শমীক ভট্টাচার্য, তিনি একটি অসাধারণ কথা বলেছেন এবং সেই কথাটা কিন্তু আমরা মনে করছি যে এই মুহূর্তে কিন্তু একেবারে সত্য কথা, একেবারে সঠিক কথা বলছেন। কি বলেছেন শমীক ভট্টাচার্য? শমীক ভট্টাচার্য বলছেন যে আগামী 2026-এ বিধানসভার যে নির্বাচন, সেই নির্বাচনে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার দলকে কোনো অবস্থাতেই টিকিয়ে রাখতে পারবেন না তিনি। স্বয়ং ভগবানও যদি আসেন বা যে কোনো দেবতা যদি আসেন, পৃথিবীর কোনো শক্তি নেই তার চলে যাওয়াকে আটকাতে পারে, তাকে টিকিয়ে রাখতে পারে। এই ধরনের বক্তব্য কিন্তু শমীক ভট্টাচার্য, রাজ্যের বিজেপির বর্তমান সভাপতি, তিনি কিন্তু এই বক্তব্য রেখেছেন। এখন প্রশ্ন হচ্ছে, কেন তিনি হঠাৎ করে এই ধরনের বক্তব্য রাখলেন, যেখানে তিনি জানেন যে বিজেপি এখনো পর্যন্ত সেইভাবে জমি খুঁজে পায়নি পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে লড়াইটা কিন্তু এখনো বিজেপির ক্ষেত্রে শক্ত। তাহলে এই ধরনের বক্তব্যের মূল কারণ কি? কারণ বিজেপি সভাপতি তিনি জানেন বাংলার বুকে কোন ধরনের কথা বললে মানুষ আপ্লুত হয়, কোন ধরনের বক্তব্য রাখলে মানুষ উৎসাহিত হয় এবং যে ধরনের প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলোকে দূরে সরিয়ে রেখে মানুষ একজোট হয়। এইটা কিন্তু একদম স্পষ্ট। শমীক ভট্টাচার্য তিনি কিন্তু একেবারে বুদ্ধি করে এই বক্তব্যটা কিন্তু রেখেছেন যে পৃথিবীর কোনো শক্তি নেই, পৃথিবীর কোনো দেবতা নেই যে মুখ্যমন্ত্রীর পদে তাকে ধরে রাখে, তাকে বসিয়ে রাখে। এই বক্তব্যটা কিন্তু মারাত্মক গুরুত্বপূর্ণ বক্তব্য, কারণ পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে জনপ্রিয়তা ছিল সেই জনপ্রিয়তা কিন্তু অনেকাংশে কমে গেছে, অনেকটাই কমে গেছে। এবং আরো যদি আমরা দেখি তাহলে দেখব যে বেশ কিছু জায়গা আছে যেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কোনো অবস্থাতেই ফিল আপ করতে পারবেন না, মানে পূর্ণ করতে পারবেন না সেই জায়গাগুলো, ড্যামেজ কন্ট্রোল তিনি কিন্তু করতে পারবেন না। তার মধ্যে যেমন আছে এসএসসি টেট পরীক্ষার্থীদের নিয়ে যে অবহেলা তিনি করেছেন, যেভাবে বাংলার মানুষের ক্ষতি করেছেন, সেই ক্ষতির জায়গা কিন্তু তিনি কোনো অবস্থাতেই পূরণ করতে পারবেন না। আরো বিভিন্ন দিক আছে, যেমন তার মন্ত্রীরা জেলে গেছেন। এই যে জেলে গেছেন, এই জেলে যাওয়ার পেছনে যে কারণগুলো আছে সেই কারণগুলো কিন্তু বাংলার মানুষের কাছে একেবারে স্পষ্ট। শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, রেশন দুর্নীতি, টেট দুর্নীতি, বিভিন্ন সরকারি কর্মচারী নিয়োগের দুর্নীতি, এই যে দুর্নীতি, একের পর এক দুর্নীতি আষ্টে পৃষ্ঠে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ তার দলকে ধরে রেখেছে, সেই ড্যামেজ কন্ট্রোল কিন্তু 2026-এ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি করতে পারবেন না। এরপর দ্বিতীয় যেটা হচ্ছে সব থেকে বড় কারণ, সেটা হচ্ছে এসআইআর। এসআইআর নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু বিরোধিতা করবেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কোনো অবস্থাতেই কেন্দ্রীয় বা নির্বাচন কমিশনের যে নীতি, যে নীতি নিয়ে তারা এসআইআর করতে চাইছেন, সেই এসআইআর কে কোনো অবস্থাতেই সমর্থন করবে না। যার ফলে দুটো দিক দাঁড়াবে। একটা দিক হচ্ছে এই এসআইআর যদি তারা না করে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যদি বাধা সৃষ্টি করে, তিনি যদি আটকাবার চেষ্টা করেন, তাহলে কিন্তু কেন্দ্রীয় নির্বাচন কমিশন তারা কিন্তু ভোট করাবে না। এবং এই ভোট যদি না হয় তাহলে মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পর, মানে মুখ্যমন্ত্রীর পদে বসার যে মেয়াদ, সেই মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পর কিন্তু তার সরকারকে ফেলে দিতে পারে কেন্দ্রীয় সরকারের মানে নির্বাচন কমিশন। সেক্ষেত্রে কিন্তু রাষ্ট্রপতি শাসন জারি করে এই পশ্চিমবঙ্গে কিন্তু ভোট হওয়ার সম্ভাবনা একটা প্রবল হয়ে উঠছে। তাই এসআইআর কে যদি মানতে হয়, তাহলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যদি এসআইআর কে মেনে নেয়, তাহলে কিন্তু অন্য কথা, তাহলে কিন্তু ভোটের মাধ্যমে যে ভোট হবে সেই ভোটে দেখা যাবে বহু মানুষের নাম বাদ যাবে এবং সেখানে লাভবান হবে বিজেপি, ক্ষতি হবে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তথা টিএমসি, যার ফলে তাদের হারের দিকটা কিন্তু বেশি হবে। আবার অন্যদিকে যদি এসআইআর না করতে দেওয়া হয়, তাহলে কিন্তু নির্বাচন কমিশন কোনো অবস্থাতেই এসআইআর না করে ভোট করবেন না। এক্ষেত্রে কিন্তু যদি ভোট না করে তাহলে মেয়াদ উত্তীর্ণর পর সরকারকে ফেলে দেওয়া হবে এবং এটা গণতন্ত্রের একেবারে পরিষ্কার লিখিতভাবে আছে যে সরকারকে ফেলে দেওয়া হবে এবং সেই সরকার নবনির্বাচিত যেটা হওয়ার জন্য রাষ্ট্রপতি শাসন জারি করে তখন কিন্তু ভোট হবে এবং সেই ভোট কিন্তু আরো কঠিন হয়ে দাঁড়াবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ক্ষেত্রে।
তাহলে সেক্ষেত্রে এই যে পয়েন্টগুলো আছে, যেটা প্রথম বললাম যে বিভিন্ন দুর্নীতি একেবারে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে, সাধারণ মানুষ কিন্তু বুঝে গেছে যে এই সরকার দুর্নীতি ছাড়া কোনো কিছু জানে না, এই সরকার দুর্নীতি ছাড়া কিছু বোঝে না, এই সরকারের নিচ থেকে ওপর পর্যন্ত দুর্নীতিগ্রস্ত। এটা কিন্তু সাধারণ মানুষের কাছে একেবারে স্বচ্ছ হয়ে গেছে। দ্বিতীয় হচ্ছে এই এসআইআর, এবং তৃতীয় নম্বর যে টার্মটা কিন্তু একেবারে স্পষ্ট হয়ে গেল, সেটা হচ্ছে এই দুর্গাপুজো উৎসব নিয়ে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু কোনো অবস্থাতেই হিন্দুদের যে ধর্ম, সেই ধর্মকে তিনি কিন্তু প্রাধান্য দিচ্ছেন না। তিনি কিন্তু প্রাধান্য দিচ্ছেন একেবারে যদি বলা যেতে পারে তাহলে কিন্তু মুসলমানদের যে ধর্ম, সেই ধর্মের ওপর কিন্তু তার অনেক বেশি গুরুত্ব। কারণ এই পুজো নিয়ে আমরা দেখলাম বিভিন্ন জায়গার পুজো শারদ উৎসবের প্রাককালে আমরা দেখতে পেলাম এবং বর্তমানে এখনো পর্যন্ত দেখতে পেলাম বিভিন্ন পুজো মণ্ডপকে বাধা সৃষ্টি করা হচ্ছে। আপনারা সকলেই জানেন যে আমরা কিছুক্ষণ আগে একটা সংবাদ প্রকাশ করেছি যেখানে মোহাম্মদ আলী পার্ক এর মতন পুজো বন্ধ রাখতে হয়েছে। তারা সিদ্ধান্ত নিয়েছে যে রাজ্যের পুলিশ যেভাবে তাদের উপর নিগ্রহ করছে, যেভাবে তাদের উপর অত্যাচার চালাচ্ছে, যেভাবে তারা মানে পুজো পরিচালনা করতে চাইছে, সেইভাবে তারা অভ্যস্ত নয়, তাই পুজো বন্ধ রেখেছে তারা। এই মুহূর্তে এখনো পর্যন্ত যেটা খবর, মোহাম্মদ আলী পার্ক পুনরায় ঠাকুর দেখছে সাধারণ মানুষ, কিন্তু আজকে সকাল পর্যন্ত যে খবর ছিল তাতে কিন্তু মোহাম্মদ আলী পার্কের পুজো বন্ধ রাখা হয়েছিল। শুধু তাই নয়, কালো কাপড় দিয়ে মুড়ে দেওয়া হয়েছিল মণ্ডপ। আমরা দেখলাম সন্তোষ মিত্র স্কোয়ার, সেখানেও দেখলাম পুজোতে বাধা সৃষ্টি করা হচ্ছে, বিভিন্ন জায়গায় বড় বড় রেলিং দিয়ে ব্যারিকেড করে সাধারণ মানুষকে অসুবিধায় ফেলে সেই পুজোকে সংকুচিত করার যে প্রবণতা, পুজোকে বানচাল করার যে প্রবণতা, সেই প্রবণতা কিন্তু কন্টিনিউয়াসলি চালিয়ে যাচ্ছেন পুলিশ এবং এখনো পর্যন্ত চালিয়ে যাচ্ছেন। কিন্তু তারপরেও সজল ঘোষ যেহেতু সেই পুজোর মূল উদ্যোক্তা, ফলে পুলিশ কিন্তু নানান রকমের পরিকল্পনা সত্ত্বেও সজলের যে বুদ্ধি, সজলের যে চালাকি, সেই চালাকি চতুরের কাছে কিন্তু হার স্বীকার করেছে। আবার অন্যদিকে দেখলাম সাগর দিঘিতে এই একই থিম নিয়ে পুজো করছিল তারা, তাদের পুজো কিন্তু বন্ধ করে দিয়েছে রাজ্যের প্রশাসন এবং রাজ্যের তৃণমূল কংগ্রেস। মানে এর দ্বারা কিন্তু একটা জিনিস স্পষ্ট যে এই যে সিন্দুর, অপারেশন সিন্দুর, এই অপারেশন সিন্দুর কোনো অবস্থাতেই মুখ্যমন্ত্রী মেনে নিচ্ছেন না। তার মানে একটা জিনিস বুঝতে হবে যে কেন্দ্রীয় সরকারের যে নীতি, কেন্দ্রীয় সরকার যে জিনিসটা করেছে অপারেশন সিন্দুর, সেই অপারেশন সিন্দুর পাকিস্তানের লস হয়েছে, ইন্ডিয়া জিত হয়েছে, ইন্ডিয়ার জয় হয়েছে এবং এটা ভারতবর্ষ রাষ্ট্রের ক্ষেত্রে একটা বড় জয়। সেই জয়কে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মানছেন না এবং তিনি সেই নিয়ে মানে সেই স্টোরি নিয়ে, সেই ঘটনা নিয়ে যারা থিম করছেন সেই থিমকে আটকাবার চেষ্টা চলছে, আটকাবার একান্ত প্রচেষ্টা চলছে। এবং এখনো পর্যন্ত আমরা দেখছি বিভিন্ন জায়গা থেকে যে অভিযোগ আসছে যে সরকারের নিয়ম ফতোয়া যদি না মানা হয় তাহলে কিন্তু সেই পুজো কমিটির ওপরে নানান রকমের বল প্রয়োগ চলছে পুলিশি দ্বারায়। প্রশাসনের ক্ষমতাকে ব্যবহার করে সেই সমস্ত ক্লাবগুলোর পুজোকে বানচাল করার যে পরিকল্পনা, সেই পরিকল্পনা কিন্তু অব্যাহত। সুতরাং বুঝতে হবে যে হিন্দুদের একটা মহা উৎসব দুর্গাপুজো, তাকেও কিন্তু বাদ সাজছে হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এর ফলে কি হচ্ছে, যত হিন্দু আছে পশ্চিমবঙ্গে, যারা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পক্ষে অনেকেই ছিলেন, অনেকাংশে এখনো আছেন, তারাও কিন্তু আস্তে আস্তে মুখ ফেরাবেন এবং তারা কিন্তু বুঝে গেছেন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অ্যাকচুয়ালি কারণ নয়, যে যার যখন সমর্থন দরকার তিনি যাকে ব্যবহার করার প্রয়োজন মনে করেন তাকে তিনি ব্যবহার করেন, তারপর তাকে ছুঁড়ে ফেলে দেন। এটা কিন্তু হিন্দুরা বুঝতে পারছেন এবং মুসলিমরাও কিন্তু এই জিনিস বুঝতে পারছেন। আমরা দেখেছি বিভিন্ন কলকাতা হাইকোর্টের আইনজীবীরা তারা কিন্তু আস্তে আস্তে পুরো মুখ ফিরিয়ে নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে, যার ফলে আগামী 2026-এর যে নির্বাচন আসছে সেই নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দিশাহীন হয়ে পড়বে। এবং যে তিনটে পয়েন্ট আমরা দর্শক আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, এই তিনটে পয়েন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রথম পয়েন্ট হচ্ছে সরকারের সাথে একেবারে আস্তে পিস্তে আছে দুর্নীতি। 2 নম্বর হচ্ছে এসআইআর করলেও বিপদ, এসআইআর না করতে দিলেও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একেবারে বিপদের সম্মুখীন আছে, বিপদের মুখে দাঁড়িয়ে আছে, বলা যেতে পারে বাঘের মুখে তিনি দাঁড়িয়ে আছেন। এসআইআর করলে বহু ভোটারের নাম বাদ যাবে, জালি ভোটারের নাম বাদ যাবে এবং যার ফলে তৃণমূল কংগ্রেসের কিন্তু ভোট কমে যাবে। আর তৃতীয় পয়েন্ট যেটা হচ্ছে যে মমতা ব্যানার্জি যেটা বারবার বোঝাতে চান যে তিনি ধর্মে কোনোদিন আঘাত আনতে চান না, তিনি সব ধর্মকে সমানভাবে দেখেন, সেই জায়গাটা কিন্তু এখন লাগু হয়ে গেছে। সেই জায়গাটা কিন্তু মানুষ বুঝে গেছে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কোনো অবস্থাতেই সব ধর্মকে সমান চোখে দেখেন না। এবং যার ফলে বারবার করে আমরা দেখেছি সরস্বতী পুজো বলুন, আমরা দুর্গা পুজো বলুন এবং রামনবমী বলুন, প্রতিটা হিন্দুদের যে পুজো সেই পুজোতে কিন্তু তার দল বাদ সাজছে তার নেতৃত্বে, যার ফলে হিন্দুরা কিন্তু একত্রিত হওয়ার সম্ভাবনা প্রবল। 2026-এ এই তিনটে তাস কিন্তু মুখ্যমন্ত্রীর ভাগ্য ঘুরিয়ে দিতে পারে। মুখ্যমন্ত্রীর যে মুখ্যমন্ত্রীর আসনে বসে থাকা সেটা থেকে কিন্তু টলিয়ে দিতে পারে এই তিন তরফের তাস, যেখানে শমীক ভট্টাচার্য কিন্তু পাখির চোখ করে ফেলেছেন এবং তিনি মনে করছেন এই তিন তাস দিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে একেবারে ধরাশায়ী করা যাবে এবং তার ফলে শহরে, পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে, সারা পৃথিবীর কোনো দেবতা নেই তাকে বাঁচাবে। এটাই কিন্তু শমীক ভট্টাচার্যের মূল বক্তব্য এবং সেই বক্তব্য দর্শক আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।